যাবে, লেদে যাওয়ার পরে যখন
লেদে যাওয়ার পরে সম্পূর্ণ ইয়ে রূপ নেবে, এরপরে পাইপ গানের ইয়ে আছে,
সবগুলো এখানে আছে।
কাঠের রূপ নেবে।
ওটা ওটা দিয়ে দেন, ওটা ওটা দিয়ে শ্বাস, ওটা শ্বাস, ওটা শ্বাস, ওটা দেন।
এগুলো বড় একটা ইয়ে বানাবে।
বনদস্যুরা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, সবাই সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, সব এগুলো থেকে ব্যবহার করে।
এগুলো সবই আছে।
বড় ভাই একটু বসেন না, বসেন। এইটা কি বড় ভাই? এই যে এই যে
এটা কিন্তু এগুলো হয়তো পাইপটা তিরিশ থেকে পঁয়ত্রিশটা আছে,
তিরিশ পঁয়ত্রিশটা পিস্তলের মেকানিজম।
আমরা যত জানতে পেরেছি এখানে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, মেইন কারিগর সহ।
গেলে নিয়ে যেতে কইছে, বুঝছো? আছে,
এগুলো সবই আছে।
বড় ভাই একটু বসেন না, এইটা কি বড় ভাই?
এটা কিন্তু
এটা আমরা এখনো অজানা, এটা আমরা অজানা, অজানা।
অন্য হয়তো লেদের তো অন্য কাজে ব্যবহার হতো,
কাজে ব্যবহার হয় কিনা এগুলো।
নর্থে ছিলাম। তো আমাদের কেএমপির ডিবির কাছে তথ্য ছিল যে এখানে একটি অস্ত্রের কারখানা রয়েছে। সেই তথ্যের ভিত্তিতেই আজকে ডিবি টিম এখানে অভিযান করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেটা সত্যতাও পাওয়া গিয়েছে। এখানে বিভিন্ন অস্ত্রের বিভিন্ন যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে এবং যে যন্ত্রাংশগুলো যে ছাঁচের মধ্যে তৈরি করা হয় সেই ছাঁচগুলো আমরা উদ্ধার করেছি এবং যেখানে ফিনিশিং দেওয়া হয় সেখানেও আমরা অভিযান চালা চলছে। আপনারা পরবর্তীতে আরও আমাদের আরও কিছু অস্ত্র হয়তো উদ্ধার হবে। আমরা আমাদের ডিবি টিম সেখানে কাজ করছি। আমার সঙ্গে ওসি ডিবিও আছে। আসলে ডিবি টিম এটা খুব ভালো কাজ করেছে। কেএমপিতে জানেন যে আপনারা অনেকগুলো ঘটনা ঘটেছে এবং অস্ত্র এত মানে ব্যবহার বেড়ে গেছে এবং আপনাদের আমাদের কাছেই এত কাছের ভিতরেই একটা অস্ত্রের কারখানা রয়েছে, এটা আসলে খুবই উদ্বেগজনক। তো এই ধরনের কাহিনী আসলে মানা যায় না যে একটা মেট্রোপলিটনের ভিতরে অস্ত্রের কারখানা থাকবে আর আমরা কেউ জানবো না, এটা হতে পারে না। তো আজকে এটা আমাদের কেএমপির জন্য এবং সাংবাদিক ভাইদের জন্য এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, আমি এটা মনে করি।
এটা কি শুধুমাত্র অস্ত্র তৈরির কারখানা ছিল না অন্যান্য কাজের পাশাপাশি এটা করতো?
এটা আসলে বেসিক্যালি অন্যান্য কাজের পাশাপাশি অস্ত্র তৈরি করছিল।
কতজনকে আটক করতে পারলেন বা কি জানলেন?
আমরা এ পর্যন্ত
আলাদা ভাই ভাই
আচ্ছা ঠিক আছে, এটা আমরা আপাতত তিনজনকে এই সংক্রান্ত এবং মূল মেকার যে তৈরি করে তাকে ঈশ্বরদীপ থেকে আনা হয়েছে। এটা আনা হয়েছে, সে তারা তৈরি করতেছিল এবং এখানে বিভিন্ন ধরনের অস্ত্রের পার্টসগুলো তৈরি হয়, এটা সংযোজন হয় আরেক জায়গায়।
সেটা কি খুলনার মধ্যে?
এখন সেটা সংক্রান্ত অভিযান চলছে, ব্যাপারে আপনাদের আমরা পরে জানাবো। এটা খুলনার ভিতরে হইতে পারে, বাইরে হইতে পারে, এ ব্যাপারে অভিযান অব্যাহত আছে।
কতদিন যাবত এরা এখানে তৈরি করছে?
এরা এখানে বেশ কিছুদিন যাবত, আমরা যে খবর পেয়েছি তাতে এরা এখান থেকে অস্ত্র, যথেষ্ট পরিমাণ অস্ত্র এর আগে সরবরাহ হয়েছে।
এটা কি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নাকি খুলনা, কোথায় যেত এই অস্ত্রগুলো?
এটা খুলনার আশেপাশে, যেরকম যশোর, সাতক্ষীরা, এই সমস্ত বিভিন্ন এলাকায়, খুলনাতে এই অস্ত্রগুলা
কারা এগুলো নিত? কারা মূলত
এগুলো? সন্ত্রাসীরাই সাধারণত, সন্ত্রাসী, জলদস্যু, এরাই সাধারণত এই অস্ত্রগুলার খরিদ্দার।
কি কি পেলেন এখানে?
এইখানে আছে আপনার ট্রিগার, ট্রিগার গার্ড, তারপর ব্যারেল, তারপরে আপনার ককিং যে ইয়েটা থাকে উপরে স্লাইডারটা থাকে সেটা, এটা বিভিন্ন মানে ঢালাই করে যে জিনিসগুলা তৈরি করতে হয় সে জিনিস সেই জিনিসগুলা এখানে তৈরি হইতেছে। ফিনিশিং এর যে জিনিসগুলা, ধরেন বাটের কাঠের অংশ, তারপরে আপনার স্প্রিং, এগুলো আবার অন্য জায়গায় সংযোজন।
সেটা কি খুলনাতেই?
এখনো আমরা এ ব্যাপারে আপাতত কিছু বলতে পারছি না, অভিযান চলতেছে তাদেরকে নিয়ে, এখন আমরা পরবর্তীতে।
কতগুলো অস্ত্র সরঞ্জাম পাওয়া গেল?
এখানে অসংখ্য, এখনো আমরা হিসেব করে টোটাল দেখতে পারি নাই এটা, তবে তিরিশটার কাছাকাছি, তিরিশ পঁয়ত্রিশটা আনুমানিক এরকম হবে।
আর কারো প্রশ্ন আছে?
এর আগে কি নিছেন নাকি এই প্রথম?
বুঝলাম না প্রশ্ন।
এখান থেকে কি মানে এর আগেও কি এরকম
কোনো চালান গেছে কিনা?
এরকম চালান গেছে, আমরা সেই সংবাদের ভিত্তিতে এটা।
হাসি দাও, জিলিক মারো।
আসামিটা আসলে ডিবি পুলিশ হেফাজতে নিয়েছে। দুজনই কিন্তু আসলে এই কারখানায় এই অস্ত্র তৈরি করতেন এবং দীর্ঘদিন
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, একটু দাঁড়ান ভাই।
ভাই একটু দাঁড়ান,